4 দিন বাপের বাড়ি কাটিয়ে এবার স্বামীর ঘরে ফেরার পথে পরিবার সহ দেবী উমা। ভারাক্রান্ত মনে মাকে বিদায় দেওয়ার পালা। দশমীর রাতে দেবী উমাকে বিদায় জানাতে চণ্ডীতলাতে আয়োজিত হল বিশাল বর্ণাঢ্য কার্নিভাল। প্রায় 70 থেকে 80টি আয়োজক এই কার্নিভালে প্রতিবার অংশগ্রহণ করে বলে জানান হুগলি জেলার মেন্টর ডক্টর সুবীর মুখার্জি।
চণ্ডীতলা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে আগত সমস্ত দর্শনার্থীকে জানাই বিজয়া।
দর্শনার্থীদের হরিঝাটি গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে জানাই
ও উষ্ণ অভিনন্দন। তাদের প্রতিমা ধীরে ধীরে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে দুর্গাপূজার জানাই নবজাগরণ সংঘের পক্ষ থেকে শুভ বিজয়ার শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। বিজয়া দশমী ও বিজয়া চণ্ডীতলাবাসীকে জানাই শুভ বিজয়ার প্রীতি শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
আপাতত চণ্ডীতলা কার্নিভালকে আমাদের সুন্দর করতে হবে, নির্বিঘ্নে করতে হবে, এটা আমাদের একটা বড় দায়িত্ব। 70 থেকে 80টা ঠাকুর এই কার্নিভালে অংশগ্রহণ করেছে। সকালবেলা আবহাওয়াটা একটু বিরূপ ছিল, যাই হোক সন্ধ্যাবেলা মা মুখ তুলে চেয়েছেন, সমস্ত ঠাকুর রাস্তায় বেরিয়ে পড়েছে। অলরেডি 10-12টা ঠাকুর বিসর্জন হয়ে গেছে। আমি এতক্ষণ চণ্ডীতলা চৌমাথা এবং যেখানে নিরঞ্জন হচ্ছে সেখানে সন্ধ্যে 7টা থেকে ছিলাম এবং সেখানে একটা নতুন জলছত্র জেলা পরিষদের পক্ষ থেকে আজকে আমরা উদ্বোধন করলাম, মানুষের কাজে লাগবে সেটা। এবং নিরঞ্জন ঘাট সমিতির প্রতিমা নিরঞ্জন করছে। একাধিক ক্লাব সংগঠন বিভিন্ন জায়গায় মঞ্চ করে আছে, বড়িঝাটি গ্রাম পঞ্চায়েত আছে, চণ্ডীতলা 2 নম্বর পঞ্চায়েত সমিতি আছে, জেলা প্রশাসন আছে, হুগলি জেলা প্রশাসনের পুলিশ আছে, অ্যাডিশনাল এসপি থেকে আরম্ভ করে উচ্চপদস্থ অফিসাররা সকলে আছেন। চণ্ডীতলার পরম্পরা ঐতিহ্য সমস্ত কিছু মেনে আমরা এবারে সুন্দর এবং নির্বিঘ্নে আমরা এই চণ্ডীতলার বৃহত্তম কার্নিভালকে সুস্থভাবে সমাপন করার জন্য বদ্ধপরিকর। হ্যাঁ, কার্নিভালটা তো আমাদের প্রথম প্রয়োজন। আমার বাবাও কার্নিভালে ছিলেন, আমিও থাকি। এটা আমাদের বংশ পরম্পরা। 30, 40, 50 বছর আগেও কার্নিভালটা হতো।
কলকাতায় কার্নিভাল হয় রাজ্য সরকারের তৎপরতায়, সেই যে দুঃখটা জেলার মানুষ পেত না।
না, জেলার তো কার্নিভাল হচ্ছে, 4 তারিখে শ্রীরামপুরে হচ্ছে জেলার কার্নিভাল। না, এরপর হচ্ছে এটা আমাদের নিজস্ব কার্নিভাল। যেমন চন্দননগরের পর বলতে পারো এটা আমাদের একটা নিজস্ব কার্নিভাল, যে কার্নিভালে 70 থেকে 80টা ক্লাব প্রতিমা তারা অংশগ্রহণ করে। প্রায় কালকে সকাল ভোর পর্যন্ত আমাদের বিসর্জন পর্ব চলবে।
এই কার্নিভালটা মূলত কোন সংস্থা থেকে করছে?
এই কার্নিভাল সমস্ত ক্লাব সমন্বয় কমিটি, মূলত চণ্ডীতলা প্রশাসন যারা আছেন তারা আছেন, পুলিশ প্রশাসন আছেন, সমস্ত ক্লাব সমন্বয় কমিটি আছে, একাধিক ক্লাব সঙ্গে যুক্ত আছে, সকলে মিলে আমরা করছি।
শেষ প্রশ্ন, কতগুলো ঠাকুর অংশগ্রহণ করলো?
এবারে প্রায় 80 থেকে 85টা ঠাকুর বাড়ির ঠাকুর নিয়ে অংশগ্রহণ করছে।
আর আগামী দিন বিসর্জন হবে, সমাজের প্রতি কি, ক্লাব কর্তাদের প্রতি কি বার্তা থাকবে প্রশাসক হিসেবে?
বর্তমানে পুলিশের সঙ্গে সহযোগিতা করুন, কোনো গুজবে কান দেবেন না, অপ্রীতিকর ঘটনা এড়িয়ে চলুন। আমাদের ঐতিহ্য পরম্পরা অনুযায়ী আমরা সুন্দরভাবে অ্যাম্বুলেন্সকে রাস্তা করে দিয়ে, ইমার্জেন্সি গাড়িকে রাস্তা করে দিয়ে, যেমন করে প্রত্যেকবারে প্রায় 535 জন স্বেচ্ছাসেবক বিভিন্ন ক্লাবে তারা রাস্তায় নেমেছে, তার সঙ্গে 200 থেকে 250 পুলিশ আছে। সকলে আমরা সুন্দরভাবে কার্নিভালকে শেষ করার জন্য বদ্ধপরিকর।